আজকের ভ্রমণ পর্বে আমরা যাব বাংলাদেশের একটি ঐতিহাসিক মসজিদ কুসুম্বা মসজিদ ভ্রমণে। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আছি এখন নওগাঁর জেলা শহরে।
নওগাঁ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের রাজশাহী বিভাগের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ জেলা। পয়লা মার্চ উনিশশো চৌরাশি সালে এটি প্রথম মহকুমা থেকে জেলা হিসেবে পরিচিতি লাভ করে। এই জেলার আয়তন প্রায় তিন হাজার চারশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক সাতাশ লাখেরও বেশি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নওগাঁ জেলার নিউ মার্কেট এলাকায়। এটি একটি ব্যস্ততম শহর। এখানে রাস্তাঘাটগুলো সরু হওয়ার কারণে যানজট লেগে থাকে এবং এই এলাকাটি একটি ব্যবসায়িক কেন্দ্র। ভিউয়ার্স, এখন আছি আমরা নওগাঁ বাস টার্মিনালে। এখান থেকে সরাসরি বাসে চড়ে কুসুম্বা মসজিদে যাওয়া যায়।
বন্ধুরা, আমরা এখন আছি নওগাঁ বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। এখান থেকে নওগাঁর পশ্চিম অঞ্চলের বিভিন্ন থানা ও উপজেলা এবং রাজশাহীতে বাস ছেড়ে যায়। এটা হলো নওগাঁ বালুডাঙ্গা বাস টার্মিনাল। কুসুম্বা মসজিদ যেতে হলে এখান থেকে আপনারা রাজশাহীতে যে গাড়িগুলো ছেড়ে যায় সেই গাড়িতে সরাসরি কুসুম্বা মসজিদে যেতে পারেন।
ভিউয়ার্স, আমি এখন বাসযোগে রওনা দিলাম কুসুম্বা মসজিদের উদ্দেশ্যে। আপনারা চাইলে বাসে অথবা মাইক্রো কিংবা প্রাইভেট কার রিজার্ভ করে সরাসরি কুসুম্বা মসজিদে আসতে পারবেন। তবে বাসে যদি আসতে চান তাহলে নওগাঁ থেকে জনপ্রতি ষাট টাকা করে বাস ভাড়া পড়বে। বন্ধুরা, এই স্থানটির নাম কুসুম্বা বাস স্টপ। এই বাসগুলো নওগাঁ থেকে রাজশাহীতে চলে যাচ্ছে। আমার সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো ঐতিহাসিক কুসুম্বা মসজিদের গেট। এই গেট দিয়ে কুসুম্বা মসজিদের দিকে যেতে হয়। এটি এই ঐতিহাসিক স্থানটির একটি পরিচিতি সাইনবোর্ড।
বাংলাদেশের প্রচলিত পাঁচ টাকার নোটে এই কুসুম্বা মসজিদের একটি ছবি রয়েছে।
দর্শক বন্ধু, শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম কুসুম্বা শাহী জামে মসজিদ। কুসুম্বা শাহী জামে মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন ও ঐতিহাসিক মসজিদ। এই ঐতিহাসিক মসজিদটি নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। তাহলে বন্ধুরা চলুন আমরা ঘুরে দেখি ঐতিহাসিক কুসুম্বা শাহী জামে মসজিদ।
কুসুম্বা মসজিদ বাংলাদেশের প্রাচীন ও ঐতিহাসিক মসজিদগুলোর মধ্যে অন্যতম। এটি নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। মসজিদটি পনেরোশো আটান্ন থেকে পনেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে আফগান শাসক সৈয়দ তাজ খানের শাসনামলে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। মসজিদটির স্থাপত্যে সুলতানি আমলের বৈশিষ্ট্য দেখা যায়। এটি সম্পূর্ণ পাথরের তৈরি, যা মুসলমান স্থাপত্য শৈলীতে বিশেষভাবে বিরল। মসজিদটি ঘন পাথরের দেওয়াল এবং কারুকার্য খচিত খিলান দিয়ে তৈরি। মসজিদের দেওয়ালগুলোর নকশা এবং পাথরের খোদাই একে বিশেষ মর্যাদা দিয়েছে। মসজিদের চারপাশের দেওয়াল বেশ পুরু এবং স্থাপনার শীর্ষে ছয়টি গম্বুজ রয়েছে।
এই মসজিদের চার কোনায় চারটি গম্বুজ রয়েছে। এই গম্বুজগুলো সুলতানি আমলের শিল্প নিদর্শনের চিত্র ফুটে উঠেছে এবং এই গম্বুজগুলো এবং এই মসজিদটি পুরোপুরি কালো পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এটি ভিউয়ার্স এই মসজিদের মেম্বারের সামনের দিকের চিত্র, কারুকার্য খচিতভাবে তৈরি করা হয়েছে। এই গম্বুজ এবং টেরাকোটাগুলা বিভিন্ন ধরনের পাতা, ফুল এবং বিভিন্ন নকশা দিয়ে খুব সৌন্দর্য মণ্ডিতভাবে খোদাই করা আছে, যা মুঘল এবং সুলতানি আমলের কথা আমাদেরকে মনে করিয়ে দেয়। তো শুধু দর্শক মণ্ডলী, আমরা এখন একটু মসজিদের ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। এখানে বিভিন্ন অঞ্চল থেকে দর্শনার্থী, পর্যটক এবং মুসল্লিরা আসে নামাজ আদায় করার জন্য এবং এই মসজিদটি দেখার জন্য। এই মসজিদটির ভিতরের কারুকার্যগুলো আরও সুন্দর এবং খুব নিখুঁতভাবে করা হয়েছে। এটি পাথরের এবং সম্ভবত সুলতানি আমলে তৈরি করা মসজিদ। এই মসজিদটি, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি কি এখানেই দেখাশোনা?
আমি থাকেন। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে ভিড় হয় কি বারে?
এখানে ভিড় শুক্রবার দৈনিক হয় কম, আর শুক্রবারে বেশি, পনেরো ষোলো হাজার লোক।
আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে লোকজন আসে।
জি জি জি,
ও আচ্ছা, আপনার বাসা এখানেই?
এখানে হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কতগুলো মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারে?
এরা মনে করি ওই তিনশো মতন।
তিনশো। আচ্ছা, এই পাশে এই স্থাপনাটা কি?
এটা আগে ইসলামিক শাসন ছিল, দিঘির মসজিদের উত্তর দিকে।
আচ্ছা।
এখানে আগে ইসলামিক শাসন ছিল, কাজী বাদশাহ আর কাজী বিচার করতো, জনগণ নিচে আর কাজী উপরে।
মসজিদের ভিতরে তিনটি মিহরাব রয়েছে যা পশ্চিম দেওয়ালে অবস্থান করছে। এগুলোর নকশাগুলো পাথরে খোদাই করে তৈরি করা হয়েছে, যা পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। এই মসজিদটির পাথর খোদাইয়ের নকশা ও সজ্জাগুলো খুব অসাধারণ। বিভিন্ন ধরনের ফুলের নকশা এবং জ্যামিতিক আকারের ছাদ এবং নিখুঁতভাবে ডিজাইনগুলো একে অনন্য করে তুলেছে।
প্রিয় দর্শক বন্ধু, এখন আমার সামনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এই মঞ্চটাও বেশ নিখুঁতভাবে পাথর খোদাই করে তৈরি করা হয়েছে। এর গম্বুজগুলা বেশ খুব সুন্দর, নিখুঁত এবং সৌন্দর্যমণ্ডিতভাবে তৈরি করা হয়েছে। এখানে সম্ভবত যা জানা গেল যে এখানে সেই সুলতানি আমলে এখানে কাজী বা বাদশাহ বসত, বসে এখানে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত বা বিচার কার্য এখান থেকে পরিচালনা করত। তাহলে একটু চলুন দেখে আসি ওপরে, এই মঞ্চটির ওপরে কি আছে, এই আসনটির উপরে কি আছে। হ্যাঁ, এখানেও আসন বসার ব্যবস্থা আছে, যে সম্ভবত বাতাস আসার একটা ব্যবস্থা ছিল। এই স্থানটিতেই বসে সেই সময় কাজী বা বাদশাহ এখান থেকে বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন বিচার কার্য সম্পূর্ণ করত এবং যারা এই বিচার কার্য দেখার জন্য বা যাদের নিয়ে আলোচনা হতো তারা সম্ভবত নিচে অবস্থান করত এবং উনি এখান থেকেই বক্তব্য বা তার যে সিদ্ধান্ত সেটা জানিয়ে দিত।
প্রিয় দর্শক বন্ধুরা, এটি একটি মহামূল্যবান পাথর। যারা এই মহামূল্যবান পাথরটি আগে দেখেননি তারা আমার এই ভিডিওতে এই মহামূল্যবান পাথরটি দেখতে পাচ্ছেন। এটি এই মসজিদের একবারে ঢোকার পথেই প্রথমেই এখানে রাখা আছে। এটিতে অনেকেই স্পর্শ করে। আগে যখন এখানে রাজা বাদশারা নামাজ পড়তে আসতো তখন তারা এই মহামূল্যবান পাথরটিতে স্পর্শ করত। তো আমি তো আর কোনো রাজা বাদশা না, তারপরেও আমি একটু স্পর্শ করে দেখলাম। এখান থেকে হয়তো এই পাথরটির কিছু অংশ ভেঙে নিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আমরা বিভিন্ন সময়ে যে ভিডিওতে যে পাথরটি দেখতে পাই মহামূল্যবান পাথর, এটি হলো সেই কুসুম্বা শাহী জামে মসজিদের মহামূল্যবান পাথর। প্রিয় দর্শক বন্ধুরা, এই মসজিদটির পাশে একটি অতি প্রাচীন একটি গাছ বা বৃক্ষ দেখা যাচ্ছে। এটি সম্ভবত তেঁতুল গাছ। আচ্ছা, এই গাছের বয়স কত হবে? এটি সচরাচর মনে হচ্ছে যে পাঁচশো বা ছয়শো বছর আগেকার একটা বৃক্ষ আর কি। এটি তেঁতুল গাছ, অসংখ্য তেঁতুল ধরাও দেখা যাচ্ছে গাছটিতে। বা মসজিদটি একটি টুরিস্ট এলাকা, দূর দূরান্ত থেকে অনেক টুরিস্ট এখানে আগমন ঘটে। বিশেষ করে শুক্রবারে একটু বেশি ভিড় হয়, যেহেতু এখানে জুম্মার নামাজের সময়ে অসংখ্য মুসল্লি ও দর্শনার্থী এখানে দূর দূরান্ত থেকে আসে। এই স্থানটি মসজিদের পাশেই, এখানে দর্শনার্থী ও মুসল্লিদের জন্য এই গাছগুলোর নিচে বসার ব্যবস্থা করা আছে। এখানে বিভিন্ন অঞ্চল থেকে যে টুরিস্টরা আসে তারা এখানে বিশ্রাম নিতে পারে, বিশ্রাম নেয় অনেকেই। এবং এই মসজিদের সামনে একটা বড় দিঘি, এই দিঘিটিও অনেক প্রাচীন এবং ঐতিহাসিক দিঘি।
শুধু দর্শক বন্ধু, আপনারা এখন যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি এই কুসুম্বা মসজিদের সামনে অবস্থিত দিঘি। এই দিঘিটি অনেক প্রাচীন একটি দিঘি। যতদূর জানা যায় এই মসজিদটি নির্মাণের সময় এই দিঘিটি খনন করা হয়েছিল। মসজিদে আগত মুসল্লিদের গোসল ও অজুর জন্য এবং অত্র এলাকার জনসাধারণের পানীয় জলের ব্যবস্থা করার জন্য সম্ভবত এই দিঘিটি খনন করা হয়েছিল। দর্শক বন্ধু, কুসুম্বা মসজিদ ভ্রমণ শেষে আমাদের এখন বাড়ি ফেরার পালা। যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।